নামাজ হলো বেহেশতের চাবি। নামাজবিহীন কোনো জায়গায় কোনো ক্ষেত্রেই কোনো রকম ভাবেই ইসলাম মুসলমান হবে অথচ নামাজ পড়বে না, এর কোনো এক্সকিউজ নেই, কোনো ফাঁক ফোকর নেই যে আমি ওই ফাঁকের জন্যই, আমি ওই ফোকরটা পূরণ করার জন্য নামাজ পড়ি না, চলবে না। নামাজ পড়তেই হবে, এনি কস্ট এনি how, যে কোনো মূল্যেই নামাজে ছাড় নাই। যে অসুস্থ তাকেও বলা হয়েছে ছাড় নাই, শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়ো। যদি উঠে না দাঁড়াতে পারো ইশারায় শুয়ে শুয়ে ইশারা করে করে নামাজ পড়ো, তাও নামাজ ছাড় নাই। যদি বলে কেউ পানি নাই অজু করবো কেমন করে, আল্লাহ তাও ব্যবস্থা করেন, তায়াম্মুম করো, তায়াম্মুম করে হলেও নামাজ পড়তে হবে। নামাজ ইন্না সলাতা কানাত আলাল মুমিনিন, নামাজ সঠিক সময়ে আদার আদায় করার কথা কে বলেছেন? স্বয়ং আল্লাহ বলেছেন। তাই কবি লিখছেন,
আর বাজব কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজব কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আমাদের ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আমাদের ঘরে, ভাবো মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজব কতদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আমাদের ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আমাদের ঘরে, ভাই বোন মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান,
তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান।
মসজিদের পালকি চড়ে
মসজিদের পালকি চড়ে যাবে যেদিন আসল ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে যেদিন আসল ঘরে, কি কাম বসে দিয়ে এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে? নামাজ বিহীন, নামাজ বিহীন, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে,
নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে।
Saifuddin amini বলে বড় নামাজ ভক্ত বলে,
Saifuddin amini বলে বড় নামাজ ভক্ত বলে, তবেই তো মহমে এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন,
এসো রে ভাই নামাজ পড়ে আমরা প্রতিদিন।